Hello everyone, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে সবার সামনে। তো ঘরে বসে চট জলদি কীভাবে tan remove করবে, আমি কিন্তু প্রতিদিনই এভাবেই ট্যানটা রিমুভ করি, কারণ আমার মোটামুটি প্রায় বাইরে বেরোতে হয়, আর বাইরে বেরোলে তো জানোই ভালোই ট্যান পড়ে যায়, আর যা গরম পড়েছে এই গরমে তো ট্যান পড়বেই। তো সেই জন্যই আমি যেই হোম রেমেডির সাহায্যে আমি tan remove করি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দামি দামি প্রোডাক্টের থেকে বাড়িতে বসে হোম রেমেডির সাহায্যে tan remove করাটা আমি বেস্ট বলে মনে করি। আমি প্রতিদিন আমার স্কিনটা যেভাবে যত্ন নিই স্টেপ বাই স্টেপ পুরোটাই তোমাদের আজকে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কি কি প্রোডাক্ট ইউজ করছি, কি কি জিনিস ইউজ করছি আর কিভাবে কিভাবে করছি। তো আশা করি তোমাদেরও হেল্প হবে। তো payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. 24 ঘন্টার মধ্যে কিন্তু আমি একটা ঘন্টা নিজের জন্য বের করেই নিই, আর এই সেই ঘন্টাটা পুরোটাই আমার জন্য। তো সেই ঘন্টায় আমি আমার স্কিনটাকে যত্ন রাখি, যত্ন করি, skincare করি। তো চলো দেখে নাও ভিডিওটা পুরো। প্রথমে একটা কাচের বাটি নিয়ে নিলাম, আর কাচের বাটির মধ্যে 2 চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা আমি 2 চামচ নিয়েছি, কারণ আমি এটা স্টোর করে রাখবো তো ওই জন্য 2 চামচ নিয়ে নিলাম। এবার যার যেরকম পরিমাণ সে সেরকম নিতে পারে, কেউ যদি মনে করবে স্টোর করে রাখবে তো বেশি ইউজ করতে পারে। আর তার সাথে নিয়ে নিলাম 2 চামচ বেসন, চালের গুঁড়ো 2 চামচ বেসন, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম মুলতানি মাটি। এই মুলতানি এটা কিন্তু যে কোনো দোকানেই পেয়ে যাবে, কসমেটিক্সের দোকান থেকে শুরু করে দশকর্মার দোকানেও পাবে। তো গিয়ে বলবে যে মুলতানি মাটি, ওরা দিয়ে দেবে। আর যেহেতু আমি এটা একবার ইউজ করেছিলাম তো ওই জন্য প্যাকেটটা আমার কাটা হয়েছে। তো এখান থেকে 2 চামচের মতন আমি নিয়ে নেব মুলতানি মাটি। আর মুলতানি মাটিটা কিন্তু স্কিনের জন্য খুব উপকার, যাদের অয়েলি স্কিন তাদের জন্য খুবই ভালো। আমার যেরকম অয়েলি স্কিন, তো আমি মুলতানি মাটিটা একটু বেশি ব্যবহার করি। তো 2 চামচ মুলতানি মাটি নিয়ে নেব। আর মুলতানি মাটির সাথে কিন্তু তোমরা কেউ লেবুর রসও ইউজ করতে পারো। যদি অয়েলি স্কিন হয় তো লেবুর রসটা না ইউজ করাটাই বেটার। তো বাটির মধ্যে আমি যে বাটিটার মধ্যে ঢেলেছিলাম, তো ঢেলে নিয়েছিলাম বলে বাটিটা সাইডে রেখেছি। তো মুলতানি মাটি, বেসন আর চালের গুঁড়ো এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে বোঝা না যায়, দানা দানা না থাকে। আর নিয়ে নিয়েছিলাম 1 চামচ হলদি পাউডার। তো হলদি পাউডারটা আমি 1 চামচ নিয়েছিলাম, এটা 2 চামচ নেইনি। হলদি পাউডার 2 চামচ নিলে পরে পরিমাণটা বেশি হয়ে যাবে, তো বেশি হয়ে গেলে পরে হলুদ হলুদ লাগবে, তো ওই জন্য অল্প পরিমাণে নিয়ে নিয়েছিলাম হলদি পাউডার। 1 চামচটাই আমার কাছে ঠিক আছে। আর যেহেতু আমি এটা স্টোরেজ করে রাখবো, আর এটা দিয়ে আমার প্রায় 2 সপ্তাহ হয়ে যাবে। তো কেউ যদি মনে করো ডেলি কা ডেলি ইউজ করবে তাহলে অল্প অল্প করে নেবে, আর যদি মনে করো যে না স্টোরেজ করে রাখবে তাহলে বেশি করে নিতে পারো। এই মিশ্রণটাকে কিন্তু পুরো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই যে দেখো এই কৌটোটার মধ্যে আমি স্টোরেজ করে রেখেছিলাম আগে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। তো এটার মধ্যে আমি যতটুকু পরিমাণ আজকে ব্যবহার করব ততটুকু রেখে দিয়ে বাদবাকিটা স্টোরেজ করে রেখে দেবো আবার 2 সপ্তাহের জন্য। আমি কিন্তু সপ্তাহে 3 থেকে 4 বার ইউজ করি এটা। তোমরা চাইলে পরে এরও বেশি ইউজ করতে পারো, কিন্তু ডেলি কা ডেলি ইউজ না করাটাই আমি ভালো মনে করি। যেদিন বাইরে বেরোবে সেদিনটা ইউজ করাটাই বেটার। তো আমি যখন যখন বাইরে যাই আর কি সেই দিনটাই আমি এটা ইউজ করি। আর আমি স্নান করার আগেই ইউজ করি, কারণ স্নান করার আগে ইউজ করলে না এটা মাখার পরে স্নান করলে পরে সবই উঠে যায়। আর তাছাড়া ইউজ করা যায়, তোমরা যে যেরকম সুবিধা হয় সে সেরকমভাবে ইউজ করতে পারো। তো দেখো এটা আমি পুরো স্টোরেজ করে রেখে দিলাম প্রায় 2 সপ্তাহের জন্য। এইটুকুতে আমার 2 সপ্তাহ কেটে যাবে। আর এই বাদবাকিটা দিয়ে আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই যে এটা কিন্তু ভালো করে মিক্সড করে নেবে, যাতে এখানে চালের গুঁড়ো, বেসন আর হলদি পাউডার আছে যেহেতু, সেহেতু ডাস্টটা ভালো করে মিক্সড করে নেওয়াটা ভালো। আর এইখানে নিয়ে নিলাম গোলাপ জল, 3 চামচ থেকে 4 চামচ গোলাপ জল নেব। পরিমাণ মতো গোলাপ জলটা নিতে হবে। মিশ্রণটা পাতলা করার জন্য আর কি গোলাপ জলটা ব্যবহার করলাম। এবার কেউ কেউ লেবুও ইউজ করতে পারো, যেহেতু আমার অয়েলি স্কিন তো সেহেতু আমি লেবুটা ইউজ করছি না। আর কেউ কেউ মনে করলে লেবুটাও ইউজ করতে পারো, অথবা অ্যালোভেরা জেলও এখানে অ্যাড করা যেতে পারে, সেটা নিজেদের ইচ্ছে মতন। আর এরপরে নিয়ে নেবো টক দই। যেহেতু আমার ঘরে টক দই আনা ছিল, টক দইটা স্কিনের পক্ষে অনেকটাই উপকার দেয়, তো আমি এই টক দইটা দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। একদম পুরো ফেটিয়ে নেবো যাতে পাতলা হয়ে যায়, কোনো দানা দানা না থাকে। দানা দানা থেকে গেলে কিন্তু যখন আমি স্কিনে মাখবো, মানে যখন আমরা স্কিনে মাখবো তখন কিন্তু এটা ভালো করে মিশবে না। তো স্কিনে না মিশলে পরে দানা দানা হয়ে থাকবে, তো ওই জন্য ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে।
তো চলে আসলাম আবার। তো ওটা যেহেতু আমার ফেটানো হয়ে গেছে, এখন আমি মুখটাকে ভালো করে ক্লিন করে নেব এই রুমালটার সাহায্যে। একটা হোয়াইট কালারের রুমাল নিয়ে নিয়েছি। তো তোমরা ভালো করে মুখটাকে ক্লিন করে নেবে। কেউ ফেস ওয়াশও ইউজ করতে পারো বা নর্মাল জলেও ইউজ করতে পারো। আমি নর্মাল জল দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে এই রুমালটা দিয়ে ভালো করে মুখটা মুছে নিলাম, যাতে মুখটাতে কোনো নোংরা না লেগে থাকে। তো এরপরে ওই মিশ্রণটা এবার মুখে লাগাবো। তো দেখো আমি মিশ্রণটা নিয়ে চলে এসেছি। আর এই প্যাকটা কিন্তু আমি এখন মুখে লাগাবো। এই প্যাকটা কতটা পাতলা হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। এটা কিন্তু আমার এখন মুখে লাগাতে সুবিধা হবে। এই প্যাকটা এখন হাত দিয়ে পুরো ফেস এবং গলাতেই মেখে নেব।
তো দেখো আমি চলে এসেছি স্নান টান করে একদম রেডি হয়ে ফ্রেশ হয়ে। তো আমার স্কিনটা দেখো কতটা গ্লো করছে। হ্যাঁ, আমি কিন্তু এটা মেখে সত্যি খুবই ভালো আছি। কিছুদিন হয়েছে, কিছুদিন না, আমার অনেক দিনই হয়েছে আমি এটা মাখছি। তো দেখো মাখার পরে আমার স্কিনটা সত্যি এতটা ট্যান, আগে যেরকম ট্যান পড়তো সেই ট্যানটা আর এখন আর পড়ে না, পুরো স্কিনটা চকচক করে। এটা মাখার পরে আমি ভীষণই হ্যাপি আছি। তোমরা কিন্তু ইউজ করে দেখতে পারো। তো ইউজ করে দেখার পরে কার কী রেজাল্ট হয় আমাকে জানাবে, আমাকে বলবে। এটা যেহেতু আমি অনেক দিন ধরে ইউজ করছি, তো ওই জন্য আমার খুবই ভালো লাগে এই প্যাকটা। আমি কিন্তু ভীষণ ভালোভাবে ইউজ করি আর আমার কিন্তু পছন্দেরও একটা প্যাক। তোমরা সবাই ইউজ করে দেখতে পারো কীরকম লাগে। তো তারপরে আমি একটা নর্মালি ময়শ্চারাইজার, যেই ময়শ্চারাইজার আমি ব্যবহার করি সেই ময়শ্চারাইজারটা স্কিনে মেখে নেবো। তো তোমাদের এই ফেস প্যাকটা কেমন লাগলো আমাকে সবাই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে।